আমার গরু বাড়ি পুরে বলছিল 1 লাখ 15-20, এখন আটে আইছি 1 লাখ 5-7। এখন যে বাজার আমরা যে খিলান খিলাইছি তাতে আমাদের লস। 10 টাকা আটি খেয়ার, 60 টাকা কেজি ভুসি, 40 টাকা কেজি ভুট্টা, আমরা এখন খিলে নিয়ে এসে আটে এসে 1 লাখ 5-7 হাজার টাকা দাম হয়। তো দেশের যে পরিস্থিতি এখন সেই হিসাবে গরুর দাম সস্তা। আর আমরা কি করবো, অবি বেচা লাগবে, গরু তো আর ঠেকা রাখা যাবে না।
গরুওয়ালাদের মোটেও পোষানোর কথা না, কারণ গরুওয়ালারা অনেক টাকা পয়সা খরচা করে গরু পালে, ফার্ম করছে বা অন্যান্য গরুওয়ালারা হয়তো গরু কিনছে তারা কিছু লাভবান হওয়ার জন্য, কিছু লাভ্যাংশ করার জন্য। কিন্তু এই যে দামে গরুগুলো বিক্রি করতেছে এটা মোটেও গরুওয়ালাদের পোষানোর কথা না আর কি। এটা মানে লসের দিকে আর কি। যে পরিমাণ খাদ্যদ্রব্যগুলোর দাম বেশি, তো সেই হিসাবে গরু বেচা লস আর কি। গরু প্রতি হয়তো দেখা যাচ্ছে 15,000, 20,000, এমনও গরু আছে 30,000, 40,000 টাকা লস যেতেছে আর কি। যেগুলো হয়তো আগামী হাটে যে দাম হয় এই হাটে তার চেয়ে অনেক কম।
কেনা যে দুটা কিনছিলাম 1,20,000, তাতে 30,000 তো খাওয়াইছি, ওই দুটাতে ওই পরিমাণে দাম হইতেছে, ওই 1.5 লাখই দাম হইতেছে। আর কালকে যে দাম কইছে ওই আজকে ওই মাঝামাঝি, কম বেশি না, ওই সমান দামই।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
গরু অলরেডি কেনা হয়েছে, আমি গরু কিনছি, ভালো পর্তায় হয়েছে আর কি। আমি 1,20,000 টাকা দিয়ে গরু কিনছি, 40,000 টাকার গরু 20,000 টাকা কিনছি। তাতে গরু মোটামুটি মনে করেন যে পড়তা হয়েছে। তাতে গরুর বাজার যে অবস্থা, তাতে গারস্থ করে লস যাইবে, লাভ হবে না।
বড় গরুর দাম তুলনামূলকভাবে কম, আসলে ওটা ওইভাবে মানে লোকজন নাই, বড় গরুর মানে কেনার মতো এরকম লোক দেখছি না, কিন্তু ছোটো গরুর মানে বেশি চাহিদাটা বেশি আর কি, তুলনামূলকভাবে চাহিদাটা বেশি। তাতে দেখলাম যে ছোটো গরুর দাম একটু বেশি, বড় গরুর দাম একটু কম।
মেডিকেল টিম সংখ্যা 18টা মতো। তারা হাট বারে সে সমস্ত জায়গাতে ওরা মনিটরিং করে। প্রতি উপজেলা থেকে ওই প্রতিটা হাট বারে উপজেলা থেকে মনিটরিং টিমগুলো ওখানে প্রতি হাটে তারা যায়, যে সেখানে ওরা ওই প্র্যাকটিসগুলো করে আর কি, যারা মানে সাময়িক চিকিৎসা যেগুলো দরকার, ইমার্জেন্সি চিকিৎসা দরকার, সেগুলো পরামর্শ দেয়। আমরা আশা করতেছি যে আমাদের যে জনবল, যে ব্যবস্থাপনা আছে, তাতে আমাদের সিরাজগঞ্জ হাটের এই গরু বাছুরগুলো সুষ্ঠুভাবে আপনারা পার হবে আমার মনে করতেছি আর কি।